সুতরাং 56,500 বর্গমাইলের বাংলাদেশ, শতকরা প্রায় 87 থেকে 90 ভাগ অধ্যুষিত মুসলমান একটি দেশ, স্বাধীন সার্বভৌম শক্তি নিয়ে, আত্মমর্যাদা বোধ নিয়ে পৃথিবীর বুকে দাঁড়িয়ে যাক, এটা পৃথিবীর অনেকেই দেখতে চায় না।
ঠিক।
সুতরাং দেশের ভিতরে এবং বাইরে এই বিপ্লবকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আরো চলবে বলে আমরা আশঙ্কা করি। ফেসিবাদের দোসরদের যে ষড়যন্ত্র, ফেসিবাদের হোতাদের যে ষড়যন্ত্র, পিছনের কুশীলবদের যে ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে আইনি এবং বুদ্ধিভিত্তিক ফাইট দিতে হবে। কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে মানুষের জীবনহানি করা হয়েছে, কিভাবে গণহত্যা চালানো হয়েছে, প্রত্যেকটার বিষয়ে স্পষ্ট বিস্তারিত গণ আমরা শ্বেতপত্র দাবি করছি। এই শ্বেতপত্র প্রকাশ শুধু নয়, হবে, ধরে ফেলে আইনের আওতায় নিয়ে আসতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। কিন্তু এই বিষয়গুলি যে আইনগত যে লিগ্যাল যে ফাইট আছে, আমরা এই ব্যাপারে ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি। আমরা চাই যারা এক্সপার্ট রয়েছেন, লিগ্যাল এক্সপার্ট রয়েছেন, পুলিশ প্রশাসনের এক্সপার্ট রয়েছেন, রিটায়ার্ড আমলারা রয়েছেন, তাদেরকে কাজে লাগাতে হবে।
যে ইউনূস সাহেবকে যেন জাতিসংঘে তাকে বক্তব্য রাখতে দেওয়া না হয়, কারণ তার গভর্নমেন্ট হচ্ছে ইলিজিটিমেট। কি কারণে? কারণ এটা কনস্টিটিউশনের কোথাও নাই। তো এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত তারা এই ডিসিশনটা না নেবেন যে এটা কি ধরনের গভর্নমেন্ট, এবং এটা ডিসিশনটা এই হতে হবে যে এই গভর্নমেন্ট হচ্ছে বিপ্লবী রিভলিউশনারি গভর্নমেন্ট এবং ডক্টর ইউনূস হবেন এর প্রধান, তাহলেই তারা আইনি জটিলতা থেকে বাঁচবেন। আর না হয় আইনের কাছে তারা দায়বদ্ধ থাকবেন। যতগুলো ডিসিশন এখন নিচ্ছেন এবং নিতে থাকবেন, প্রত্যেকটা সিদ্ধান্ত লেজিটিমেসি পাবেন। এটা একটা বড় কোশ্চেন, এটা সমাধান তাদেরকে করতে হবে।
How dare you leave your photo behind your office of Sheikh Mujibur Rahman? I used to say, 1000-এর নিকৃষ্ট বাঙালি সন্তান শেখ মুজিবুর রহমান। And I am still believing that. Hasina used to say, 1000-এর শ্রেষ্ঠ, 1000 বছরের শ্রেষ্ঠ বাঙালি সন্তান শেখ মুজিব। So I had to say, he is the নিকৃষ্ট নাস্তিক। Why? 1949, go to the Constitutional Declaration of Awami League. And I also like to say, Sakhawat Hussain, how dare you say this brutal Lal Bahini, Bakshali, মুক্তি বাহিনী, মুজিব বাহিনী, মুজিবনগর আওয়ামী লীগ একটা সম্ভ্রান্ত, what's the word he used, Sakhawat Hussain? It's a big Awami League. How dare you? The four constitutional declaration written by the Indian government in India. What was that? ধর্ম নিরপেক্ষতা. That was never heard in the সংবিধান of 49, 64, 56, 1971, 23rd of March, the constitutional declaration by this munafiq, Nastik Sheikh Mujibur Rahman, 23rd of March 1971, he said the Awami League of East Pakistan will rule through the Quran and Sunnah. Where have you left that?
Sheikh Hasina কি হবে? কি হবে শেখ হাসিনা কি ভারত থেকে বাংলাদেশে আনা হবে? সেই শেখ হাসিনার উপর মামলা করি বাংলাদেশে না আনা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না। সকল গণহত্যার বিচার দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, যাকে ফ্যাসিস্ট সরকার হাসিনার আতঙ্ক মনে করত, সেই শাহ সদরউদ্দিন সাহেব এবং আমাদের ফাইট ফর রাইট ইন্টারন্যাশনাল উপদেষ্টা মৌলানা আব্দুল কাদের সালেহ ভাই, শেখ শাহিন ভাই সহ সকল মানবাধিকার কর্মীবৃন্দকে আবার আমাদের সংগঠনের পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ। বন্ধুগণ, আমরা জানি অন্তর্বর্তী সরকারের আজ এক মাসের উপর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো তালিকা হয়নি। যত গণহত্যা হয়েছে, এই গণহত্যার কোনো বিচারের কোনো তালিকা করা হয়নি। এই গণহত্যার 2006 অক্টোবরে যে গণহত্যা হয়েছিল, শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল, জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছিল, এই সব গণহত্যার নায়িকা কে ছিল? শেখ হাসিনা।
স্থানে বসে আছে। আমরা লক্ষ্য করছি বর্তমান যে নতুন যে সরকার আসছে, সেই সরকার দেশের জন্য খুব একটা ভালো করার চেষ্টা করছে, কিন্তু আমরা এখান থেকে ফাইট ফর রাইটের ব্যানারে জনাব রায়হানুদ্দিন এর নেতৃত্বে আমরা এটাই জানাতে চাই যে এই যে প্রশাসন, এই প্রশাসন রদবদল না করে দেশে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করা সম্ভব নয়। একটি ইসলামিক সরকার, একটি জাতীয়বাদী সরকার বাংলাদেশে বসবে, ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই। আমি যদি ভুল বলে থাকি, আপনারা শুধরে দিবেন, আপনারা ধরবেন আমার কথা। আপনি চিন্তা করেন, দিনে দুপুরে যে জায়গার মধ্যে গণহত্যা করছে শেখ হাসিনার বাহিনীরা, ছাত্রলীগ, এবং জাহাঙ্গীর কবির নানকের একটি বিবৃতি দেখলাম যে তোমরা কিছুদিন ধৈর্য ধরো, আবার সব ঠিক হয়ে যাবে। এগুলা কি? তাদের কতটুকু সাহস, তাদের কতটুকু হিম্মত, তাদের ভিতরে কতটুকু কনফিডেন্স, আপনারা লক্ষ্য করছেন? এগুলা কিন্তু চারটিখানি কথা নয়। এগুলাকে খেয়াল খুশি মতে নিলে হবে না, এগুলাকে আমাদেরকে সিরিয়াসলি চিন্তা করতে হবে।
ফাঁস করেছে আমরা বলবো। কেন ফাঁস করেছে? তারা এই প্রতিবাদের মাধ্যমে তারা বুঝাতে চাচ্ছে, এই ফাঁসের মাধ্যমে বুঝাতে চাচ্ছে তাদের কর্মীদেরকে অর্গানাইজ করার জন্য। আমি দৃঢ়চিত্ত বলবো, বাংলাদেশে কোনো সুযোগ নাই আওয়ামী লীগের কেউ নতুন করে অর্গানাইজ হওয়ার কোনো সুযোগ নাই। এবং আমরা চাচ্ছি এই আওয়ামী লীগ সরকার ফুট করে না, হাসিনা ফুট করে ঢুকবে বলছে, ফুট করে না, আমরা তাকে আনতে চাই। আমরা চাই সে ফুট করে ঢুকুক এবং আমরা ফাঁদ পেতে রেখেছি, তাকে আমরা জেলে ভর্তি করব, জেলে করবো। যেমন শিক্ষা জীবনে পরীক্ষা ছাড়া শিক্ষার কোনো দাম নাই, তেমন সে ফ্যাসিস্ট হাসিনা এই যে খুনের, এই অপরাধের শাস্তি না হওয়া পর্যন্ত, তার এটা কোনো প্রতিবাদ না হওয়া পর্যন্ত তার এটা কোনো ফল পাওয়া যাবে না।
তার দোসররা এখনো সবাই বহাল তবিয়তে আছে। আপনারা জানেন, 624 জন নেতা এবং বিভিন্ন ধরনের প্রশাসনিক কর্মকর্তাকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। আমরা এখনো জানি না এই লিস্টে কারা কারা আছে। আমরা চাই এদেরকে অবিলম্বে প্রশাসনের আওতায় দিয়ে এদের বিচারের ব্যবস্থা করা হোক।
ঠিক।
অন্যথায় শেখ হাসিনা আবারও সেই তার স্বৈরাচারী নখের কামড়ে বাংলাদেশকে আবার ক্ষতবিক্ষত করার চেষ্টা করবে। আমাদেরকে সজাগ থাকতে হবে।
গণহত্যার লগে জড়িত, কিন্তু এরা এখনো পর্যন্ত দেশো স্টিল আছে, কিন্তু এরার এখনো পর্যন্ত আইনের আওতায় আনা হইছে না এখনো পর্যন্ত।
ঠিক।
আমরা চাই অবিলম্বে এরারে আইনের আওতায় আনা হোক, আর অবিলম্বে এরার বিচার করা হোক।
ঠিক।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত
মারামারি এগুলা হচ্ছে, কেউ না কেউ আহত হচ্ছে। যে লাশের হিসাব বাংলাদেশের কাছে চাওয়া হয়েছিল বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের কাছে চাওয়া হয়েছিল, এখনো পর্যন্ত ওই লাশের হিসাব আমরা এখনো পর্যন্ত পাইনি। 200 সবাই বলতেছে, কেউ বলতেছে 400, কেউ বলতেছে 500। এই বিচার কবে হবে? এই বিচারকে আরো ত্বরান্বিত, আরো জোরায়িত, আরো যাতে প্রেশার ক্রিয়েট করা যায়, এই লক্ষ্য নিয়েই ফাইট ফর রাইটসের আজকের এই
হত্যাকাণ্ডে যেটা হত্যা হয়েছিল, ওইটারও তদন্ত চাই সুষ্ঠু, যার মাধ্যমে, কারণ এই সরকার পতনের সাথে সাথে এখনো পর্যন্ত বাংলাদেশ পুলিশ বাহিনীতে 70,000 পুলিশ কর্মকর্তা যোগদান করেন নাই। তার মানে কি এরা কোথা থেকে আসছিল, কোথায় চলে গেছে? ছাত্ররা কি এদেরকে খেয়ে ফেলছে? খেয়ে ফেললে এত হত্যা হয়ে যায় যদি, তাহলে এটা মিডিয়া আসে না কেন? কোনো কিছুই হয় না। এরা সম্পূর্ণ ভারতের দালাল ছিল, ভারতের কর্মী ছিল। তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে পুলিশে নিয়োগকৃত আইন বিভাগকে এবং প্রশাসনকে পুনরায় সুসংগঠিত করতে হবে এই সরকারকে।
বিশেষ করে বিপরীত দলের লিডারদেরকে যেভাবে তারা খুন, গুম, হত্যা করছে, আমরা এগুলোর বিচার চাই। এছাড়া আপনারা জানেন যে বাংলাদেশে যেসব লিডাররা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, আমি আজকের এই প্রোগ্রাম থেকে একটা রিকোয়েস্ট করব যেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, তারা যেন এইসব লিডারদের সয় সম্পদের হিসাব নেয় এবং যেসব সয় সম্পত্তি তারা এত অল্প সময় কিভাবে গঠন করছে, এই সম্পদের হিসাব নেয় এবং এই সব সম্পত্তিগুলো তারা বাজেয়াপ্ত করে।
আবারও এই আগস্ট মাসে, গত আগস্ট মাসে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে আমরা পরাজিত করেছি, কিন্তু এটা জাস্ট, এটা এখনো শেষ হয় নাই। আমাদের হয়তো মানে আমরা কি বলবো, বিষাক্ত সাপ হয়তো এক স্থান থেকে অন্য স্থান থেকে পলায়ন করে গেছে, কিন্তু সাপের যে সাপ না বাচ্চারা এখনো কিন্তু বিভিন্ন জায়গায় গর্তে লুকায়িত আছে, যে কোনো টাইমে ছোবল মারতে পারে। এই জন্য
16 বছর ধারাবাহিক নির্যাতন আর 5 দিনের নির্যাতন সমান নয়। 5 দিনে যারা বিজয় এনেছেন, ভাবছেন আপনারা সব করছেন এবং আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন, মুরব্বীদের মূল্যায়ন করতেছেন না, আমার মনে হয় এটাও খুব একটা ভালো লক্ষণ না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
আমাদেরকে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং সেই সাথে আমরা বর্তমান পুলিশ, তাদের উপরে আমরা এখনো আশাবাদী না, কারণ এই পুলিশ বাহিনী এখন পর্যন্ত বিভিন্নভাবে মানুষজনকে হয়রান না।